প্রিয় দর্শক মণ্ডলী, Health Homeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করছি। আজকের ভিডিওটি হলো অ্যাসিডিটি, গ্যাস এবং ইনডাইজেশন এই নিয়ে, অর্থাৎ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের যে প্রবলেম, গ্যাস, অ্যাসিডিটি এবং ইনডাইজেশন, এই নিয়ে আজকে আলোচনা করব। এর কারণগুলো কি কি, এর কি কি সিমটমস দেখা যায় এবং একটা কম্বিনেশান হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার, কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করব এবং কিছু লক্ষণভেদে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করব, যাতে আমাদের এই তিনটে প্রবলেম সহজে সমাধান হয়। তো চলুন শুরু করব। শুরু করার আগে বলবো যে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলে প্রথমবার এসছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে দেখতে পান। এবং নোটিফিকেশান আইকন অর্থাৎ বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সহজে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। তো চলুন শুরু করি। যে গ্যাস, অ্যাসিডিটি এবং ইনডাইজেশন এই তিনটে জিনিসের কারণগুলো কী, অর্থাৎ কী জন্য আমাদের ক্ষেত্রে এই তিনটে প্রবলেম দেখা যায়। তো আমরা প্রথমে বলবো যে অ্যাসিডিটি অর্থাৎ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে একটা মূল বা ভাইটাল যন্ত্র, যেটা হলো পাকস্থলী। এই পাকস্থলীতে যদি যে গ্যাস্ট্রিক জুস বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই গ্যাস্ট্রিক জুস বা হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি বেশি মাত্রায় ক্ষরিত হয় বা কম মাত্রায় ক্ষরিত হয়, অর্থাৎ এর যদি নিয়ন্ত্রণ না থাকে, তাহলে কিন্তু এই অ্যাসিডিটি সৃষ্টি হয়। এছাড়া কি হয় না, যদি এই ডাইজেস্টিভ সিস্টেমের কার্যক্ষমতা হ্রাস পায়, তাহলে সেক্ষেত্রে ইনডাইজেশন হতে পারে। এবং যদি খাদ্য ভালোভাবে আপনার পরিপাক না হয়, তাহলে কি হয় না, গ্যাসের সৃষ্টি হয়। তো বুঝতেই পারছেন যে ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম হলেই আপনার এই তিনটে জিনিস হবে। এছাড়া কি বাদবাকি কারণগুলো কিন্তু আমাদের দ্বারা সৃষ্টি, যেমন অনিয়মিত খাবার খাওয়া, অর্থাৎ ঠিক নিয়ম মেনে খাবার খেলেন না, অর্থাৎ কোনো টাইম শিডিউল কিছু নেই, যখন খুশি খেলেন, এবং রিচ খাবার, হেভি রিচ খাবার, প্রচুর তৈলাক্ত খাবার খেলেন, খাবারের টাইম শিডিউল ঠিক নেই, খাবারের সময় কি করলেন না, কোনো নিয়ম মানলেন না, প্রচুর বেশি বেশি করে খেলেন, রাত্রি জাগরণ অর্থাৎ রাত জেগে থাকা, এগুলো হচ্ছে আমাদের দ্বারা সৃষ্টি করা এই গ্যাস অ্যাসিডিটি অম্বলের কারণ। কিন্তু এবার দেখে নেব যে এই তিনটে জিনিসের কি কি লক্ষণ বা সিমটমস হয়, অর্থাৎ অ্যাসিডিটি, গ্যাস এবং ইনডাইজেশন হলে কি কি সিমটমস দেখা যেতে পারে। না সিমটমস হচ্ছে কি না মাথা যন্ত্রণা হতে পারে, গ্যাস হয়ে গিয়ে উপরের দিকে উঠে আপনার মাথা যন্ত্রণা হতে পারে, কন্টিনিউয়াস ঢেকুর উঠতে পারে। এবার কি হতে পারে না পেটে ব্যথা করতে পারে। এছাড়া কি হতে পারে, অনিদ্রা হতে পারে, অর্থাৎ ঘুম চলে যেতে পারে গ্যাস অ্যাসিডিটির জন্য। তো এই সমস্ত সিমটমসগুলো দেখা যেতে পারে। বমি হতে পারে, নার্ভাস সিস্টেমের প্রবলেম হতে পারে। তো এই সমস্ত সিমটমস বা লক্ষণগুলো দেখা যেতে পারে। তো এবার আসি যে গ্যাস অ্যাসিডিটি এবং ইনডাইজেশনের একটা কম্বিনেশন হোমিওপ্যাথি ওষুধ, যেটা কিনা এই তিনটেকেই কন্ট্রোল করবে, সেই ওষুধটা কি কি ওষুধ নিয়ে তৈরি করব এবং ওটা আপনাকে বাড়িতে তৈরি করে নিয়েই খেতে হবে। তারপরে বলবো যে লক্ষণ ভেদে অন্যান্য হোমিওপ্যাথি ওষুধের কথা। তো এখানে তিনটে কম্বিনেশন নেয় তিনটে মাদার টিংচার ব্যবহার করব। সেই তিনটে মাদার টিংচার, এক নম্বর হচ্ছে রোবিনিয়া মাদার টিংচার, দ্বিতীয় হচ্ছে ক্যারিকা পাপিয়া মাদার টিংচার, আর তৃতীয় হচ্ছে আমলকি বা আমলা মাদার টিংচার। এই তিনটে মাদার টিংচারকে কি করব না প্রতিদিন খাওয়ার আধ ঘন্টা পরে, অর্থাৎ প্রতিদিন খাওয়ার আধ ঘন্টা পরে সারাদিনে তিনবার খাবো। প্রতিটা মাদার টিংচারের 10 থেকে 15 ফোঁটা করে হাফ কাপ জলে মিশিয়ে, অর্থাৎ এই তিনটে মাদার টিংচারের 10 থেকে 15 ফোঁটা করে নিয়ে নেব হাফ কাপ জলে, দিয়ে খাওয়ার আধ ঘন্টা পরে সারাদিনে তিনবার করে খাবো। ছোটদের ক্ষেত্রে যদি হয় তাহলে সেক্ষেত্রে 10 ফোঁটা ব্যবহার করব, 10 ফোঁটার বেশি কিন্তু, 8 থেকে 10 ফোঁটার বেশি কিন্তু ব্যবহার করব না। এবার বলি যে লক্ষণ ভেদে কি কি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করব। তো আমরা গ্যাসের লক্ষণ দিক দিয়ে যদি দেখি যে পেটে যে গ্যাস জমা হচ্ছে, সেই গ্যাস জমা হওয়ার লক্ষণ ভেদে আমরা তিনটে ওষুধ ব্যবহার করতে পারবো। সেটা হচ্ছে কার্বোভেজ, লাইকোপোডিয়াম এবং চায়না। অর্থাৎ আপনার হঠাৎ পেট ফাঁপ ধরলো, পেটে প্রচণ্ড গ্যাস হয়ে গেল, সেই গ্যাস যদি উপরের দিকে চাপ দেয় এবং উপরের দিকে ঢেকুর উঠে, তাহলে সেক্ষেত্রে আমরা কার্বোভেজ 30 ওষুধটি ব্যবহার করব। কার্বোভেজ 30 ওষুধটি সারাদিনে এক ফোঁটা করে তিনবার খাবো।
এবার যদি দেখি যে গ্যাস, পেটে গ্যাস হচ্ছে, অম্বল বুক জ্বালা হচ্ছে, যে উদ্গারটি উঠছে সে গলা পর্যন্ত এসে আবার ফেরত চলে যাচ্ছে এবং গ্যাসটি তল পেটে জমা হচ্ছে এবং নিচের দিকে বায়ু নিঃসরণ হচ্ছে, তো সেক্ষেত্রে এবং নিচের দিকে বায়ু নিঃসরণ হয়ে কিছুটা উপশম হচ্ছে এবং এই সমস্ত লক্ষণগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে বিকেল 4টে থেকে 8টার মধ্যে দেখা যাচ্ছে, রাত্রি 8টার মধ্যে দেখা যাচ্ছে, তাহলে আমরা লাইকোপোডিয়াম 30 ওষুধটি ব্যবহার করব। লাইকোপোডিয়াম 30 ওষুধটি সারাদিনে কিন্তু দুবার ব্যবহার করব, এর বেশি ব্যবহার করার দরকার পড়বে না। সারাদিনে দুবার এক ফোঁটা করে গ্যাসের জন্য ব্যবহার করব। তারপরে একদিন কি দুদিন ব্যবহার করার পর কিন্তু এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। এবার আসি যে চায়না, অর্থাৎ চায়না 30 কখন ব্যবহার করব না, চায়না যদি আপনারা দেখেন যে পুরো পুরো পেটটি ফুলে জয়ঢাক হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রচণ্ড গ্যাস জমা হচ্ছে, গ্যাস কিন্তু নিঃসরণ হচ্ছে না, অর্থাৎ নিচের দিক দিয়েও বেরোচ্ছে না বা ঢেকুর আকারেও বেরোচ্ছে না এবং কন্টিনিউয়াস পেটটি ফুলে থাকছে এবং আপনার অস্বস্তিকর অবস্থা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু চায়না 30 ওষুধটি ব্যবহার করব। এটা কিন্তু সারাদিনে এক ফোঁটা করে তিনবার ব্যবহার করব, তাহলেই কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। ছোটরা বা বড়রা সবাই কিন্তু ওই এক ফোঁটা করে তিনবার ব্যবহার করব, তাহলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এই ভিডিওতে আলোচনা করলাম গ্যাস, অ্যাসিডিটি এবং ইনডাইজেশনের সমস্যাগুলো নিয়ে। এছাড়া বন্ধুরা আর একটা জিনিস বলে রাখি, যদি কোনো ক্ষেত্রে দেখেন যে প্রচণ্ড রিচ পিঠে পুলি কি প্রচণ্ড মাংস এটা ওটা খাওয়ার জন্য আপনার ইনডাইজেশন অর্থাৎ বদহজম হঠাৎ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে পালসেটিলা 30 ওষুধটি মনে রাখবেন, এটাও খেয়ে নিতে পারেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার ও ধন্যবাদ।